আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জানব বিড়ি, ইরি আর বাড়ি এই তিনটার পূর্ণরূপ। So let's begin. প্রথমে আসছে BRRI, BRRI. BRRI means Bangladesh Rice Research Institute, যার অর্থ হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বা কেন্দ্র। ইনস্টিটিউটের বাংলা হচ্ছে কেন্দ্র। তারপর হচ্ছে ইরি। ইরি হচ্ছে IRRI, যার অর্থ ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, মানে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট। তারপর আছে বাড়ি, BARI, এটা হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন।